হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইমন the travel ডক্টরে। EMON the travel doctor আছে এখন চায়নাতে। চায়নার এখন যে এরিয়াতে আছি এটাকে বলা হয় বেইজিং লু। এই বেইজিং লু এরিয়াতে আপনারা অনেক কিছু পাবেন, বিশেষ করে ব্র্যান্ডের যত রকমের আছে সমস্ত কিছুর শপিং সেন্টারগুলো এই এরিয়াতে। এই এরিয়াতে হাঁটতে হাঁটতে আপনি যত রকমের এক্সপেন্সিভ জিনিসপত্র আছে সমস্ত কিছুই এখান থেকে কিনতে পারবেন। এই এরিয়াতে এখন আজকে হলিডেজ চলে, যার কারণে এখানকার মানুষ সবাই শপিংয়ে বের হয়েছে, ঘুরতে বেরিয়েছে, যার কারণে এই এরিয়াতে আজকে একটু ক্রাউড বেশি। যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে সমস্ত মানুষ ঘুরছে। তো এদের এত ক্রাউড থাকে না, যখন ফ্রি থাকে তখন আপনারা যদি আসেন তাহলে আপনারা মোটামুটি ফ্রিলি ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, আপনারা এনজয় করতে পারবেন। বেইজিং লুতে আরেকটা মজার ব্যাপার হলো, বেইজিং লু অর্থাৎ লু অর্থ রাস্তা। এখানে প্রাচীন অনেক ঐতিহ্য আছে, প্রাচীনের অনেক জিনিস আছে, সেটা আমরা ইনশাল্লাহ দেখব। আর সেটা যখন দেখব সেটার জন্য আলাদা ভিডিও করব ইনশাল্লাহ। তো সাথে থাকুন। আর আমার সাথে আছে আমার বন্ধু জাকির।
হ্যালো,
জাকির, যদি কিছু বলতে চাও তাহলে বলতে পারো।
বলার ইচ্ছা নেই বন্ধু, ফুল টায়ার্ড।
বন্ধু আজকে অনেক হেঁটেছে, ঘুরেছে ফিরেছে, বাট এত ঘোরাফেরার করার কারণে বন্ধু খুবই টায়ার্ড, কিছু বলতে চাচ্ছে না। এই যে এত সুন্দর সুন্দর মানুষজন দেখছো, তারপরও যদি জাকির তোমার মনে শান্তি না আসে, মনে আনন্দ না আসে, ফুর্তি না আসে, তাহলে আসলে কি বলবো, খুব হতাশাজনক। তুমি তারপরও কিছু বলো, কিছু বলো। এই দেশের কালচার, এই দেশের মানুষজন, এদের অভ্যাস, খাদ্যাভ্যাস অথবা সংস্কৃতি, এই সমস্ত বিষয় নিয়ে তুমি কথা বলতে পারো।
আমার এদের আমার পছন্দ হয়েছে বন্ধু, বিয়ে করবো।
<laughs> এদেরকে ভালো লেগেছে, ও বিয়ে করতে চায়। তুমি কি একটা বিয়ে করতে চাও না সাতটা বিয়ে করতে চাও?
আমার ইচ্ছা একটা আপাতত, পরে হলো আরো সুযোগ থাকলে করবো।
<laughs> তুমি কেন বিয়ে করতে চাও সেটা বলো।
সেটেল হবো এখানে।
ও আচ্ছা, সেটেল হওয়ার জন্য বন্ধু বিয়ে করতে চাচ্ছে। এখন তোমার কি জানা আছে এখানে বিয়ে করলে কি সেটেল হওয়া যায়, বা এটার প্রসিডিউর সম্পর্কে কোনো কিছু জানা আছে তোমার?
না, আপাতত নাই, ট্রাই চলতেছে প্রসেস গুলা নিয়ে।
আচ্ছা, প্রসেস গুলো নিয়ে ও চিন্তা ভাবনা করছে এবং এখানকার একজন সুন্দরী ললনাকে সে বিয়ে করে সেটেল হতে চাচ্ছে। যদি সেটা সম্ভব হয় তাহলে সে চায়নাতে সেটেল হবে <laughs> ইনশাআল্লাহ। আমাদের সাথে আরেকজন আছেন, খুবই জনপ্রিয় একজন ব্যক্তি বাংলাদেশের ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে, যিনি হলেন যিনি হলেন আমাদের রাজীব
লাইভ করতেছে আমার।
আরে সর্বনাশ, হ্যাঁ সর্বনাশ।
ভাই, ভ্রমণ সংক্রান্ত চায়নার ভ্রমণের ব্যাপারে আপনার বিশেষ করে বেইজিং লু এর ব্যাপারে যদি কিছু বলতে চান বলতে পারেন।
চমৎকার জায়গা আসলে, দেখার মতো একটা জায়গা, হিস্টোরিক্যাল প্লেস, আসা উচিত।
আপনার কি কোনো রকমে এটা নিউ ইয়র্ক সিটির মতো বা এরকম কি কিছু কি ভাইব আসে?
সেটা বলতে পারবো না, কারণ নিউ ইয়র্ক পর্যন্ত আমার যাওয়া হয় নাই, কিন্তু বাট জায়গাটা খুবই চমৎকার।
আচ্ছা, জায়গা
যে যারা আসবেন তারা এনজয় করবেন বিষয়টা। আচ্ছা, খুবই ক্রাউড, ওভার পপুলেটেড হলিডে কারণে হয়তো বা এর জন্য মানুষ বেশি অনেক, কিন্তু জায়গাটা খুব সুন্দর, এনজয় করার মতো।
রাইট, এনজয় করার মতো এক্স্যাক্টলি, আসলেই এনজয় করার মতো খুবই সুন্দর।
Thank you.
আর বাট আমার জাকির বন্ধু বলেছিল একজন ফরেনকে জিজ্ঞেস করতে, আনফরচুনেটলি চায়নায় এটা পসিবল না, কারণ হলো ওরা ভাষাটা খুব কম বুঝে। সো that তাদেরকে কিছু জিজ্ঞেস করে আসলে <laughs> একটা অকওয়ার্ড পজিশনে পড়ার সম্ভাবনাই বেশি। সো that জিজ্ঞেস করতে পারছি না। আপাতত আমাদের সাথে আপনারা এতটুকু দেখেন, আমাদের সাথে যে বাঙালি ভাইয়েরা আছেন এবং যারা দেখেছেন তাদের কথা শুনলেন। আরও কোনো কিছু যদি আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চায়না ভ্রমণ করে আসলে অবশ্যই বেইজিং লু সম্পর্কে বলবেন, আর আপনারা বেইজিং লুতে আসবেন। সালামু আলাইকুম।